আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি জিন বা জাদু বা ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত? তাহলে আপনার জন্য আজকের এই ভিডিও। আমরা দীর্ঘদিন যাবৎ দীর্ঘ অভিজ্ঞতার আলোকে আমরা কাজ করে আসছি আলহামদুলিল্লাহ। আমাদের কাজ সম্পূর্ণ কোরআন এবং হাদিসের আলোতে। আমরা কোরআন এবং হাদিসের বাহিরে কোনো কাজ করি না, তাবিজের কোনো কাজ করি না। ওই সম্পূর্ণ কোরআনের আয়াত দ্বারা আমরা চিকিৎসা করে থাকি, শরীর চিকিৎসা। যেমন আমাদের কাছে পাবেন জিন জাতীয় যে কোনো সমস্যার সমাধান, স্বামী স্ত্রীর অমিল, এরপর বশীকরণ, জাদুটোনা থেকে মুক্তি, এরপরে বান মারা, কুফুরি কালাম কাটা, যত ধরনের কাজ আছে ইনশাআল্লাহ সমস্ত কাজ কোরআন এবং হাদিসের লিখিত যে সমস্ত দোয়া আছে, যে সমস্ত সূরা আছে তার মাধ্যমে আমরা করে থাকি আলহামদুলিল্লাহ। পাশাপাশি রুকায়া, যেই রুকায়ার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে পাওয়া যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও রুকায়া করছেন। হাদিসের ভিতরে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার হযরত জিবরাইল আলাইহিস সালাম যখন আসমানে চলে যেতেছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলেন যে তার চেহারা মলিন। তো জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা মলিন কেন? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার প্রিয় নাতি হাসান এবং হুসাইন তারা জাদুগ্রস্ত হয়েছে, তো তাদের কারণে আমার মনটা ভালো নেই। তো জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা দোয়া শিক্ষা দিলেন, যেই দোয়ার মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান এবং হুসাইনকে সুস্থ করে গড়ে তুললেন। তো আমরা তারই ধারাবাহিকতায় যে কোনো জিনিসের সমাধান, যে কোনো জিনিসের প্রশ্ন আপনি করতে পারেন, আপনার যে সমাধান আমরা ইনশাল্লাহ আল্লাহ তাআলার কালামের মাধ্যমে আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আমাদের যোগাযোগ number zero one seven three four one six double zero nine five.